এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম।
সরকারি পরিষেবা এবার আরও তৃণমূল স্তরে। ছাব্বিশের আগে নয়া প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারি পরিষেবা আরও তৃণমূল ও প্রান্তিক স্তরে পৌঁছে দিতে নতুন প্রকল্পে চালু হচ্ছে, তার নাম আমার পাড়া আমার সমাধান। মঙ্গলবার নবান্নে সাংবাদিক বৈঠক করে এই প্রকল্পে কিভাবে, কবে, কতদিন, কোথায় সরকারি পরিষেবা পাওয়া যাবে বিস্তারিত জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক।
মুখ্যমন্ত্রী আরো জানান, তিনটি করে বুথ নিয়ে একটা কেন্দ্র হবে। রাজ্যে মোট আশি হাজার বুথ আছে। প্রত্যেক কেন্দ্রে একদিন করে ক্যাম্প হবে। আগামী দোসরা অগস্ট থেকে শুরু হবে। কাজটা শেষ করতে দু মাস সময় লাগবে। ক্যাম্পগুলিতে সারাদিন থাকবেন সরকারি অফিসাররা। বুথে মানুষজন এসে গ্রামের সমস্যার কথা জানাবেন। তাদের সঙ্গে আলোচনা করে অফিসাররা ঠিক করবেন কতটুকু কাজ করা যাবে। স্বচ্ছতা বজায় রেখে অনলাইন পোর্টালে কাজ হবে।
গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে। জানাতে পারে এটা গ্রামের সমস্যা, এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা
এই প্রকল্প বাস্তবায়নে অর্থ বরাদ্দের কথাও জানান মুখ্যমন্ত্রী। জানান, প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ। সব মিলিয়ে আট হাজার কোটি টাকার বেশি খরচ হবে। এই কাজের জন্য রাজ্য স্তরে মুখ্য সচিবের নেতৃত্বে তৈরি হবে টাস্ক ফোর্স। জেলা স্তরেও এই টাস্ক ফোর্স তৈরি হবে। দুমাস ধরে কাজের মাঝে পুজোয় পনেরো দিন ছুটি থাকবে।
আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এইসব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন, যারা এটাকে মনিটরিং করবে। আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন।
এই প্রকল্পের কথা ঘোষণার সময় মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায় আত্মনির্ভর ভারতের কথাও। একই সঙ্গে রাজ্য সরকারের আগের কিছু প্রকল্প যেমন দুয়ারে সরকারের প্রসঙ্গ টানেন তিনি। স্পষ্ট দাবি করেন, সরকার যে প্রকল্প চালু করেছিল বেশিরভাগ ক্ষেত্রেই তার কাজ হয়েছে।
আমরা চেষ্টা করছি কেন্দ্রীয় সরকারের বৈষম্য বঞ্চনা সত্ত্বেও মানুষের কাজ, মানুষের মুখের হাসি যেন কেউ কেড়ে নিতে না পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। দুয়ারে সরকারে আমরা দেখেছিলাম আগে মানুষকে এখানে ওখানে ঘুরে বেড়াতে হতো, কিন্তু দুয়ারে সরকারে অনেক মানুষ নিজে আসতেন এবং নিজের কথাটা বলতে পারতেন। অনেক সুযোগ আমরা দুয়ারে সরকার থেকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নির্বাচনী লড়াইয়ের একটা রূপরেখা কার্যত এঁকে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মঙ্গলবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে সরকারি নতুন প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সৌভিক সান্যাল ও অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.